আসন্ন আইএসএল শুরু হতে আর মাত্র পাঁচ দিন বাকি। চোদ্দ তারিখ কান্তিরাভা স্টেডিয়ামে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তাদের অভিযান শুরু করতে চলেছে East Bengal. এ মরশুমে বেশ ভালো দল গড়লেও ডিফেন্স নিয়ে চিন্তা থাকবেই কোচ কার্লেস কুয়াড্রেটের। ডুরান্ড কাপের ব্যর্থতার জন্য ডিফেন্সের দিকেই আঙুল উঠেছিল, তবে হেক্টর ইউটসের যোগ দেওয়ায় ডিফেন্সের সমস্যা অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। তবে লাল হলুদ সমর্থকরা অধীর আগ্রহে তাকিয়ে Anwar Ali কে কবে মাঠে নামতে দেখবেন। শোনা যাচ্ছে আনোয়ারকে নিয়ে প্লেয়ার স্টেটাস কমিটি তাদের রায় জানাতে পারে আগামী সপ্তাহেই। বিশ্বস্ত সূত্রের খবর, East Bengal এবং ভারতীয় দলের ডিফেন্ডারকে নিয়ে পিএসসি সিদ্ধান্ত জানাবেন ইন্টারকন্টিনেন্টাল কাপ শেষ হলেই। যেহেতু আনোয়ার এই মুহূর্তে জাতীয় দলে আছেন, তাই টুর্নামেন্টটি শেষ হলেই আনোয়ারকে নিয়ে তাদের রায় জানানো হতে পারে বলে মনে করা হচ্ছে। আনোয়ারকে নিয়ে প্লেয়ার স্টেটাস কমিটির শেষ শুনানিটি ছিল গত একুশে আগস্ট, কিন্তু রায় ঘোষণা দেরি হওয়ার অন্যতম কারণ হিসেবে জানা গেছে সবকিছু বিচার করেই আনোয়ারকে নিয়ে তাদের সিদ্ধান্ত জানাবেন পিএসসি। আনোয়ারের পাশাপাশি East Bengal, Mohun Bagan, Delhi FC এবং রঞ্জিত বাজাজ সবার মতামত চাওয়া হয়েছিল। এর আগে এরকম কেস হিস্ট্রি নেই বলেই তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত নিতে চাইছিলেন না প্লেয়ার স্টেটাস কমিটি। পাশাপাশি আনোয়ারকে নিয়ে একটি দৃষ্টান্তমূলক রায় যে পিএসসি ঘোষণা করতে চলেছে তা এক প্রকার নিশ্চিত, যাতে ভবিষ্যতে কোনো প্লেয়ার ক্লাবের সঙ্গে চুক্তি মাঝপথে ভাঙতে না পারে। তবে পিএসসি যে সিদ্ধান্তই জানান না কেন, সব পক্ষই চ্যালেঞ্জ জানাতে পারবেন এআইএফএফ এর অ্যাপিলস কমিটির কাছে। সেখানে সুরাহা না হলে যেতে পারবেন কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসেও। তবে সেদিকে বিষয়টি গড়ালে আনোয়ারের ক্লাবের হয়ে মাঠে নামার বিষয়টিও বিলম্বিত হবে, যা East Bengal এর পক্ষে ভালো হবে না। পিএসসি তাদের রায় ঘোষণা না করা পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই সব পক্ষের।